বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে প্রতিষ্ঠিত Hosla একটি বেসরকারি সংস্থা, যেটি পঞ্চাশ ঊর্ধ্ব মানুষদের সার্বিক দেখভাল করে। এবং এখানে আরও একটি এনজিও শ্রদ্ধা, যেটি দরিদ্র বয়স্ক মানুষদের পাশে দাঁড়িয়েছে। আমি শিউলি হাজরা এই হসলা বার্তার পক্ষ থেকে এই সপ্তাহের কিছু সংবাদ পরিবেশন করব। তার আগে প্রথমে আমি Hosla সম্পর্কে কিছু তথ্য পরিবেশন করছি। হসলার কর্মকাণ্ড এখন এত বিস্তৃত যে তা এক কথায় বলা সম্ভব নয়। পঞ্চাশ ঊর্ধ্ব মানুষদের জন্য Hosla প্রতিনিয়ত চিন্তা করে চলেছে কিভাবে শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সমস্ত দিক দিয়ে ইনাদের ভালো রাখা যায়। সপ্তাহে প্রায় সব দিনই প্রোগ্রাম থাকে। প্রতি রবিবার স্পোকেন ইংলিশ ক্লাস, প্রতি বুধবার গানের ক্লাস, বৃহস্পতিবার পাঠচক্র, শুক্রবার NewsReading, পিকনিক ইত্যাদি লেগেই আছে। শ্রদ্ধা এনজিও পুজোর সময় গরিব মানুষদের নতুন বস্ত্র বিতরণ করে, শীতের সময় শীতের বস্ত্র বিতরণ করে। এছাড়াও প্রতি মাসে তারা গ্রাম পরিদর্শনে যান। আসছি দেশের খবরে। বিকশিত ভারত সংকল্প যাত্রা সুবিধাভোগীদের সঙ্গে প্রধানমন্ত্রী আলাপ করলেন। তিনি বলেন, জনগণকে স্বাস্থ্য ও পুষ্টি প্রদান করা সরকারের দায়িত্ব। বিকশিত ভারত সংকল্প যাত্রা ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলবে। সামরিক শক্তির বিচারে একটি সমীক্ষায় বিশ্বের চতুর্থ স্থানে ভারত, শীর্ষে আমেরিকা, দ্বিতীয় এবং তৃতীয় স্থানে রয়েছে রাশিয়া ও চীন। তালিকায় সবচেয়ে পিছনে রয়েছে ভুটান। বইমেলায় এবার সাজাপ্রাপ্ত বন্দিরাও। আইনি দিক থেকে সবকিছু ঠিকঠাক থাকলে কলকাতা বইমেলায় পা রাখতে চলেছেন সংশোধনাগারের বন্দিরাও। রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে বর্ধমানে কেন্দ্রীয় সংশোধনাগারের সাজাপ্রাপ্ত বন্দীদের একাংশ বইমেলায় এবার অনুষ্ঠান পরিবেশনও করবেন। অ্যান্টিবায়োটিকের যথেচ্ছ ব্যবহার রুখতে মমতাকে অনুসরণ কেন্দ্রের। অ্যান্টিবায়োটিক নিয়ে বাংলা যে পথ দেখালো সেই পথেই হাঁটলো মোদী সরকার। কিছুদিন আগে অ্যান্টিবায়োটিক গাইডলাইন্স প্রকাশ করে রাজ্য জানিয়ে দিয়েছিল, প্রেসক্রিপশনে তিরিশ পার্সেন্ট অ্যান্টিবায়োটিক লিখলে তার কারণ দেখাতে হবে চিকিৎসকগণকে। এবার বাংলার পথেই হাঁটল কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। মন্ত্রকের ডিরেক্টর ডক্টর অতুল গোয়েল এ মাসে দেশের সব মেডিকেল চিকিৎসকদের জানিয়ে দিয়েছেন অ্যান্টিবায়োটিক লেখার কারণ জানাতে হবে।
অ্যান্টিবায়োটিকের যথেচ্ছ ব্যবহার বন্ধের জন্যই এই ব্যবস্থা। পোঙ্গল উৎসবে মেতে উঠল ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবন। লন্ডনে ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবনে এই নিয়ে দ্বিতীয়বার পোঙ্গল উৎসব পালিত হলো। সেখানকার যখন সেখানকার তাপমাত্রা মাইনাস এইট ডিগ্রি সেলসিয়াস, তার মধ্যেই শাড়ি ও তামিল ধুতির ট্র্যাডিশনাল সাজে প্রবাসী ভারতীয়রা মেতে উঠল পোঙ্গল উৎসবে। দিল্লিগামী একাধিক ট্রেন চলছে দেরিতে। কুয়াশার জেরে দিল্লি দেরিতে চলছে একাধিক দূরপাল্লা ট্রেন, যেমন জম্মু তাওয়াই নয়াদিল্লি রাজধানী এক্সপ্রেস, বেঙ্গালুরু নিজামুদ্দিন রাজধানী এক্সপ্রেস, ভুবনেশ্বর রাজধানী নয়াদিল্লি রাজধানী এক্সপ্রেস, ভুবনেশ্বর নয়াদিল্লি দুরন্ত এক্সপ্রেস, আনন্দ বিহার এক্সপ্রেস ইত্যাদি সহ আরও অনেকগুলি ট্রেন। আসছি রাজ্যের খবরে। সাতচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রকাশিত হলো দশ হাজার নতুন বই। সাঁইত্রিশটি স্টল নিয়ে শুরু হয়েছিল বইমেলা, এখন স্টলের সংখ্যা হাজারও ছাড়িয়ে গেছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়ের পরিবর্তন হলো, তবে পরীক্ষার দিন অপরিবর্তিতই থাকলো। সময় কিছুটা এগিয়ে আনা হয়েছে, যেমন বারোটা থেকে শুরু হওয়ার কথা ছিল, শুরু হবে নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে, চলবে বেলা একটা পর্যন্ত, এমনটাই জানিয়েছেন সংসদ। আগামী ষোলোই ফেব্রুয়ারি শুরু হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং চলবে উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত। গতকাল রাম মন্দিরে রামলালার মূর্তি স্থাপিত হলো। আগামী বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনের দিন ধার্য হয়েছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের অর্ধ দিবস ছুটিও ঘোষণা করা হয়েছে। উদ্বোধনের উদ্বোধনের দিন আমন্ত্রণ পেলেন আসানসোলের অভয় বার্নওয়াল। তিপ্পান্ন বছর বয়সী অভয় থাকেন আসানসোলের হাটন রোডের মাস্টার পাড়ায়। তিনি উনিশশো নব্বই সালের তিরিশে অক্টোবর অযোধ্যা গিয়েছিলেন কর সেবক হয়ে। সেখানে গন্ডগোলে পুলিশের গুলি লাগে। তাকে প্রথমে অযোধ্যা শ্রীরাম হাসপাতালে ভর্তি করা হয়, পরে সুস্থ হলে আসানসোলের ইসিএল হাসপাতালে তার চিকিৎসা হয়। রাম মন্দির উদ্বোধনে আমন্ত্রণ পেয়ে তিনি উচ্ছ্বসিত। বিশেষ ডাক টিকিট প্রকাশ করলেন প্রধানমন্ত্রী রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে। শেষ হলো গঙ্গাসাগর মেলা। মঙ্গলবার তার সমাপ্তি ঘোষণা করা হয়। এবারের মেলায় এক কোটি দশ লক্ষ মতো পুণ্যার্থী এসেছিলেন। কোনো বড় বিপত্তি বা দুর্ঘটনা ছাড়া মেলা সম্পন্ন হয়েছে বলে জানালেন প্রশাসন। মুর্শিদাবাদের গরদ ও কোরিয়াল শাড়ি জিআই স্বীকৃতি পেল, উচ্ছ্বসিত মুর্শিদাবাদের তাঁত সমিতি। আসছি আবহাওয়ার খবর। আবহাওয়ার খবর, আবহাওয়া দপ্তর থেকে খবর, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া। জারি থাকবে কুয়াশার দাপট। নমস্কার, আজকের খবর এই পর্যন্ত।